আমরারে এখন কিছু মুসলমানে ধুকা দিতো করি কয়, "এ ভাই অকল, আপনারা বলেন তো আল্লাহ কয়জন?" জুরে কইন না। বলে, "আল্লাহ এক।" নবী কয়জন? বলে, "একজন।" কোরআন কিতাব আল্লাহর কয়খানা? বলে, একখানা। বলে, "এক আল্লাহ, এক নবী, কোরআনও এক, তাইলে আমাদের মধ্যে এত দলাদলি কিয়া?" কয় নি না কয় না? জুরে কইন। ইটা অইলো ধুকার আরেকটা নমুনা, নাউজুবিল্লাহ কউক্কা। কারণ এরা আমরারে ডাইলে চাউলে খিচুড়ি বানাইতো চায়। রসুলুল্লাহ, হাবিবুল্লাহ 1500 বছর আগে কইছইন, "ও আমার উম্মত অকল, বনি ইসরাইল অইছিল 72 দলে বিভক্ত, আমার উম্মত অইবো 73 দলে বিভক্ত, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা, সব অইবো দুজখি, একটা দল অইবো জান্নাতি।" কউক্কা সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, কয়টা দল? 73 দল অইবো। এখন যুদি কুনু নিম মোল্লায় কয়, সব মিলাইয়া এক করিলাই সম্ভব অইবো নি? আর কেউরর সেফ সিকিউরিটি থাকবো নি? জুরে কইন না, বাঁচতা পারবা নি? বেজাল ঢুকাই দিবো না? অখান কও, বুলে 73 ফিরকার 72টা বাতিল ফিরকা, সেই বাতিল ফিরকার আদর্শ যেগুলা আছে, আকিদা যেগুলা আছে, ওগুলা যেন আমরার মাঝে না থাকে, আমরা সব যেন এক ফিরকার অন্তর্ভুক্ত অইতাম পারি। ইটার নাম অইলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআত। সুবহানাল্লাহ কউক্কা। সাহাবায়ে কেরামে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, কারা যারা জান্নাতি অইবো? বুলে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমি এবং আমার সাহাবায়ে কেরামর অনুসারী অইবো। কউক্কা সুবহানাল্লাহ। হযরত তর্জুমানে হানাফি, শাইখুল হারামাইন মুল্লা আলী কারি রাহিমাহুল বারি কইন, লা শাক্কা ওয়ালা রাইবা, কুনু সন্দেহ নাই, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে দলর কথা রাসূলুল্লাহ কইছইন, হুম আহলুস সুন্নাহ ওয়াল জামাআত, তারা অইলো আহলুস সুন্নাত ওয়াল জামাআত। কউক্কা সুবহানাল্লাহ। এখন কেউ কয় আমরা আহলে হাদিস, কেউ কয় আমরা আহলে কুরআন, কয় নি না কয় না? যে যার মতো করি এক একটা, তাইলে অইবো নি? আগে বাতিল ফিরকা থাকি বাঁচতে অইবো। আর বাতিল ফিরকাগুলার ব্যাপারটা যুদি আমরা না জানি, যেমন বাতিল ফিরকার আলোচনা করলে পয়লাউ আয় খারেজি অকলর নাম। কার নাম? খারেজি অকলর নাম। এরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি বিদ্রোহ করিয়া বারইয়া গেছিল, জানইন তো? হযরতে আলী এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধ যখন সংঘটিত হয়, পরে তারাও প্রস্তাব দিছে যে একটা সালিশ করিয়া ওটা সমাধান, মীমাংসা অইযাউক, সমাধান অইযাউক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিনিধি দিলা, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তান পক্ষ থাকি প্রতিনিধি দিলা। এখন ইতায় উঠিয়া কইন, আল্লাহ ছাড়া কেউররে হুকুমদাতা মানা, কেউরর রায় নেওয়া, ইটা আমরার পক্ষে সম্ভব না। তারাও পয়লা তানরে জুরে রাজি করাইছে। কারে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে পয়লা তারাও জুরে রাজি করাইছে, কইছে, "আপনে অগুতা রায়ের মাধ্যমে, সালিশর মাধ্যমে এটা সমাধান অউক্কা।" জুরে রাজি করাইয়া বাদে উঠিয়া কয়, "আল্লাহ ছাড়া কেউররে হুকুমদাতা মানা, ইটা আমরার পক্ষে সম্ভব নায়।" তাইন ইটা কেনে করছইন? তারা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরারে তারা কাফির ফতোয়া দিলাইছে। কউক্কা নাউজুবিল্লাহ, জুরে কউক্কা নাউজুবিল্লাহ, জুরে কউক্কা নাউজুবিল্লাহ।
এরার আকিদা বড় বরবাদ। এরার আকিদা অইলো, মানুষ কবিরা গুনা করলে তার ইমান নষ্ট অইযায়, নাউজুবিল্লাহ কউক্কা। কবিরা গুনা করলে বুলে বেইমান অইযায়, কাফির অইযায়, নাউজুবিল্লাহ কইতা না? কয় কবিরা গুনা করলে, আচ্ছা, সাব কুনু নাই শুনি। আচ্ছা, আমি শেষ করিলিতাম নি?
না, না, শেষ করতে না, সাব।
আচ্ছা, আচ্ছা, ইনশাআল্লাহ। আমরা মনে মনে প্রস্তুতি নিতাম। আমি এই ব্যাপারে খুবই দুর্বল, আমার কুনু এক্সপিরিয়েন্স নাই। সাব আইছইন, আমি শেষ করিলাইমু, সাব আইলেও শেষ করিলাইমু। বারবার কইরা, যেহেতু মাদ্রাসার জলসা, ইটা আপনারার কওয়ার জরুরত আমি মনে করিয়ার না। সবে জানইন যে মাদ্রাসার জলসা করা অয়, ওয়াজ করা অয়, এর মাঝে একটা উদ্দেশ্য থাকে যে এই দিন আমরা সব একখান অইমু, যেহেতু আল্লাহ বিল্লাহর উসিলায়, ঠিক নি? আল্লাহর জিক্রর মাহফিলো, দিন শিক্ষার উসিলায় যখন জমায়েত অইমু, তখন মাদ্রাসার ব্যাপারে থুড়া ফিকির করা জরুরি। মাদ্রাসার সাহায্য সহযোগিতারও একটা চিন্তা সবর মনে মনে আছে না নাই? জুরে কউক্কা, আছে না নাই? আছে নি? তো সেই হিসাবে আপনারা মেহেরবানি করিয়া কিছু প্রস্তুতি নেউক্কা, দুই একজনে কিছু লেখাউক্কা। আমি আগেও কইছি, লেখাইলে সবর নাম আমরা ঘোষণা করমু যে 50,000, 20,000, 10,000, যে আমরা আল্লাহর ওয়াস্তে এই দিনি মার্কাজ, কুরআনর বাগান, হাফিজিয়া আলিম মাদ্রাসা, এই বছরও এই মাদ্রাসা থাকি ছয়জন ছাত্র হাফিজে কুরআন অইছইন। কউক্কা আলহামদুলিল্লাহ। অলা না নি সংখ্যা? ছয়জন অইছইন কিতা? হাফিজে কুরআন, হামিলে কুরআন, সুবহানাল্লাহ কইতা না? এরা যদি তারার কুরআনর আমল লইয়া কবরো যাইতো পারে, এই আমানতটা লইয়া যদি কবরো যাইতো পারে, হাশরর ময়দানো এরারেও আল্লায় সুপারিশ করার সুযোগ দিবা নি না দিতা নায়? জুরে কউক্কা। ইতা দেখুন বেজালি ফিরকা যেতা, ইতা কইন কিতা, মুতাজিলায় কয়, কেউ শাফাআত করতা পারতা নায়, এমনকি রসুলুল্লায়ও শাফাআত করতা পারতা নায়, নাউজুবিল্লাহ কউক্কা। এখন ইতা বিষয়ে যদি আপনে বিশ্বাস করইন, আপনার ইমান থাকবো নি? তে ইতা সম্পর্কে জানা দরকার না নি? আর অউ তার অতা ইলিম লইয়া এখন গুরা আইছইন ফেরি করিয়া বারইরা, জাগায় জাগায় গিয়া কইন মুর্দেগানর ইয়াদগারি করিও না, মানুষ মরি গেলে আর তার লাগি কুন্তা করার কুনু জরুরত নাই, নাউজুবিল্লাহ কউক্কা। বরঞ্চ আমরা উম্মতে মুহাম্মদী, এই উম্মত অইলা উম্মাতাম মারহুমা। আল্লায় তান হাবিব রহমতুল্লিল আলামিনর খেদমতো জিবরিল আমিনরে পাঠাইয়া সুসংবাদ দিছইন পাঁচটা। কয়টা? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনে খালি মন বেজার করইন, আপনে বেজার অইন না যান, আপনার উম্মতরে আল্লায়, সুবহানাল্লাহ কউক্কা। রাসূলুল্লাহ বেজার অইলে আল্লাহ বরদাস্ত করতা পারবা নি? রাসূলুল্লাহর দিলর মাঝে কুন্তা আইলে ইটার সাথে সাথে আল্লায় যত সময় না ক্লিয়ার করছইন, কিতা কইন? সময় দেইন না, সাথে সাথে আল্লাহর হাবিবর দিলর মাঝে আইছিল। মদিনার ইহুদি অকলে আমরারে লইয়া টিটকারি মারে, ঠাট্টা করে যে আমরাও পড়ি বায়তুল মুকাদ্দাসর দিকে নামাজ, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ আমরার ধর্ম থইয়া তাইন নয়া ধর্ম লইয়া আইছইন, আবার তাইনও পড়ইন আমরার কিবলার মুখে নামাজ। নাউজুবিল্লাহ কইতা না? আল্লাহর নবীর দিলর মাঝে কষ্ট আইছিল যে যদি কিবলাটা আল্লায় বদলাইয়া দিলিতা, শুধু দিলো থুড়া আইছিল। আল্লাহর নবী মুখ দিয়া কইছইন, কইছইন নি? মুখ দিয়া কইছইন না, আল্লায় কইন, "قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها." হাবিবুল্লাহ, আমি দেখিয়ার আপনার দিলর মাঝে অউ কথা, সুবহানাল্লাহ কইতা না? আল্লায় সাথে সাথে ওহী নাজিল করিয়া কইন, আপনে মুখ ঘুরাইলাউক্কা, আপনে যেই দিকে মুখ ঘুরাইবা, অউ দিক অইবো কিবলা। আপনে রাজি যেই দিকে রাজি অইয়া মুখ ঘুরাইবা, আপনে যেদিকে কিবলা মানতে রাজি, আমি আল্লাহ অউ দিকেউ রাজি। আপনার দিলর মাঝে মক্কা অইতো, কাবা অইতো কিবলা, আপনে এই মুহূর্তে মুখ ঘুরাইলাউক্কা, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। সেই নবী, ই নবীরে খুশ করার আর কুনু মাধ্যম আছে নি? রসুলুল্লাহরে জিবরিল আমিন দিয়া পাঠাইলা, ইয়া রসুলাল্লাহ, আপনে অনুমতি দেউক্কা, মক্কার সমস্ত পাহাড় আল্লায় কইরা সোনা বানাইতা আপনার লাগি। সুবহানাল্লাহ কইতা না? এখন বেটায় রসুলুল্লাহর শানো বেয়াদবি সুলভ কথাবার্তা কয়, উনার কিচ্ছু ছিল না, নাউজুবিল্লাহ কইতা না? কিচ্ছু ছিল না নায় রে বাবা, তুমার ইমানর এত কমজোর। ওয়াল্লাহে, আল্লাহর নবীয়ে কসম করিয়া কইন, আনা কাসিম, ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। সমস্ত দুনিয়ার যত নিয়ামতর ভান্ডার আছে, যত খাজিনা আছে আল্লাহর, তামাম খাজিনার চাবি আমি রসুলুল্লাহর হাতো। দাতা আল্লাহ আর বন্টনকারী অইলাম আমি রসুলুল্লাহ। কউক্কা সুবহানাল্লাহ। তে আল্লাহর রসুলুল্লাহ তো সব তার খাজিনা আছিল, কিন্তু রসুলুল্লাহ দুনিয়াত কুনতা ভোগ করছইন না, ঠিক না বেঠিক? পাত্তর বান্ধিছইন পেটো, যদি আল্লাহর নবীয়ে খালি কইতা, দিলর মাঝে আইতো যে আমরা পেটো ভুকে কষ্ট করিয়ার, আসমান থাকি খানি আইলে তো ভালা আছিল, আইলো নে নানি? যেখানো ঈসা রুহুল্লায় দোয়া করছইন, "রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা।" আল্লায় দোয়া কবুল করছইন না করছইন না? সাথে সাথে আসমান থাকি খাঞ্চা ভর্তি রিজেক পাঠাইছইন। সুবহানাল্লাহ কউক্কা। রসুলুল্লাহ শুধুমাত্র আল্লাহর দ্বীনর লাগি যে সময় যেটা প্রয়োজন, অসম্ভবরে সম্ভব করিয়া দেখাইছইন, শুধু আল্লাহর দ্বীন কায়েমর লাগি। ইহুদি অকল, বিভিন্ন ধর্মর বেদুইন অকল আইয়া আল্লাহর নবীর দরবারো যা চাইছে, আল্লাহর নবীয়ে তাও পূর্ণ করিয়া দেখাইছইন, শুধু ইমান আনার স্বার্থে, ঠিক না? এমনও কইছে, আসমানর চান দুই টুকরা করিয়া দেখাউক্কা, কইতে দেরি, আঙ্গুল দি ইশারা করতে দেরি, চান দুই টুকরা অইতে দেরি অইছে? আল্লাহর তামাম সৃষ্টিকুলর চাবি মুহাম্মদুর রাসূলুল্লাহর আতো দিছইন কে? ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব, আপনার জিকিররে আমি আল্লায় বুলন্দ করছি। কউক্কা সুবহানাল্লাহ। আর এখন হউ যারারে সাব কিবলা কইতা নিমমুল্লা, ইগুইন্তে কয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এক লাইনো লেখলেও শিরিক অইযিবো। নাউজুবিল্লাহ কইতা না? নাউজুবিল্লাহ জুরে কইন না কেনে? যে লেখা আরশে মুআল্লার কুঠির মাঝে আছে, যে লেখা কাবার গিলাফো এখনো আছে, আছে না নাই? কাবার দরজার মাঝে আছে। দুনিয়াত যেখানো আল্লাহ, ওখানো রসুলুল্লাহ, ঠিক না বেঠিক? কাইফা রাফাআল্লাহু যিকরা, কিভাবে আল্লায় আপনার জিকিররে বুলন্দ করছইন? আল্লায় আবার জানাইয়া দেইন, ইজা যুকিরতু যুকিরতা মাই, ইয়া রাসূলুল্লাহ, সাত আসমান, সাত জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, জান্নাত, যেখানো আল্লাহর নাম, ওখানো আপনে রাসূলুল্লাহর নাম। কউক্কা সুবহানাল্লাহ।
মুআজ্জাজ হাজিরিন, কথা বুঝরা নি আপনে? তো এরার কাম অইলো, মানুষ মরি গেলে আর কুন্তা করা থাকে না। অথচ আমরা উম্মতে মুহাম্মদী, আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সামান্য মনো বেজারি আইতেউ আল্লায় জিবরিল আমিন দি পাঠাইন। এখন উম্মতর লাগি কুনু সুসংবাদ দিলে আমার রসুল খুশি অইযাইন। কউক্কা সুবহানাল্লাহ। কইন জিবরিল আমিনে কইন, "ইয়া রাসূলুল্লাহ, আপনে কেনে বেজার বই থাকছইন? আল্লায় আপনার উম্মতরে এমন দয়া করছইন, যেটা আগর কুনু উম্মতরে আল্লায় ইটা দিছইন না।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর নবীয়ে সাফ নিষেধ করছইন, গণক অকলর কাছে যাইতা।